প্রাচীনকাল থেকেই মিশর সৌন্দর্যের লীলাভূমি হিসেবে স্বীকৃত। যুগে যুগে দর্শনার্থীদের বিচরণভূমি হিসেবে পরিচিত। বর্তমানে পর্যটন খাত মিশরের অর্থনীতি সচল রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মিশরের যেসব স্থান পর্যটকদের আকর্ষণ করে এর মধ্যে অন্যতম হল তুরে সাইনা বা তুর পাহাড়। ফিচার বাংলার আজকের পর্বে জানব এই তুর পাহাড়ের ইতিহাস। একদা হজরত মুসা আলাইহিস সালাম পরিবারের সদস্যদের নিয়ে প্রবাস থেকে মাতৃভূমি মিশরের দিকে ফিরছিলেন। পথিমধ্যে মিশর সীমান্তে অবস্থিত তুর পাহাড়ের নিকটবর্তী স্থানে পৌঁছালে হঠাৎ তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়। প্রয়োজন দেখা দেয় আগুনের, কিন্তু কোথায় পাবেন আগুন? চিন্তায় পড়ে গেলেন তিনি। প্রথমে পাথরে পাথরে ঘষে তিনি কতক্ষণ বৃথা চেষ্টা করলেন, কিন্তু শীত ও তুষারপাতের কারণে পাথর ঘষায় কোনো কাজ হলো না। দিশেহারা হয়ে তিনি চারদিকে দেখতে লাগলেন। হঠাৎ কিছুটা দূরে হালকা এক অগ্নিশিখার দিকে তার নজর পড়ল। তিনি আশায় বুক বাঁধলেন। পরিবারকে বললেন, তোমরা এখানে অবস্থান করো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি তা থেকে তোমাদের জন্য আগুন জ্বালিয়ে আনতে পারবো অথবা সেখানে পৌঁছে পথের সন্ধান পাবো। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম আশান্বিত হয়ে যতই আগুনের নিকটবর্তী হচ্ছেন, অগ্নিশিখাটি ততই দূরে চলে যেতে থাকে। এক পর্যায়ে তিনি খুব আশ্চর্য হয়ে দেখলেন দূরে এক সবুজ বৃক্ষের ওপর আগুন জ্বলছে, অথচ গাছের পাতা পড়ছে না, বরং সে আগুনের উজ্জ্বলতা আরও বেড়ে গেছে। বিস্ময়ে অভিভূত হয়ে হযরত মুসা আলাইহিস সালাম এক পলকে কিছুক্ষণ আগুনটির দিকে তাকিয়ে রইলেন। তার দাঁড়ানোর এই স্থানটি ছিল তুর পাহাড়ের ডান দিকে অবস্থিত পবিত্র তুবা উপত্যকা। এখানে দাঁড়ানো অবস্থায় হঠাৎ তিনি এক গুরুগম্ভীর আওয়াজ শুনতে পেলেন। তার মনে হলো পাহাড়ের সব প্রান্ত থেকে একই সাথে আওয়াজ আসছে, আর সে আওয়াজে বলা হচ্ছে, হে মুসা, আমি তোমার পালনকর্তা, অতএব তুমি তোমার জুতা খুলে ফেলো। তুমি এখন পবিত্র তুবা উপত্যকায় রয়েছ, আর আমি তোমাকে নবী হিসেবে মনোনীত করেছি। অতএব তোমাকে যা প্রত্যাদেশ করা হচ্ছে তা মনোযোগ দিয়ে শোনো। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো উপাস্য নেই। অতএব আমার ইবাদত করো এবং আমার স্মরণে সালাত কায়েম করো। কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই যাতে প্রত্যেকে তার কর্মানুযায়ী ফল লাভ করতে পারে। সুতরাং যে ব্যক্তি কিয়ামতে বিশ্বাস রাখে না এবং নিজ প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন তোমাকে নিভৃত না করে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা আরো বলেন, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা বললেন, এটি আমার লাঠি, এর ওপর আমি ভর দিই এবং এর দ্বারা আমার ছাগল পালনের জন্য গাছের পাতা ঝেড়ে নামাই, তাছাড়া এর দ্বারা আমার অন্যান্য কাজও চলে। আল্লাহ বললেন, হে মুসা, তুমি ওটা ফেলে দাও। অতঃপর তিনি ওটা মাটিতে ফেলে দিতেই সাপ হয়ে তা ছোটাছুটি করতে লাগলো। আল্লাহ বললেন, তুমি ওটাকে ধরো, ভয় করো না, আমি এখনই ওকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেব। এসব বিস্ময়কর ঘটনায় হযরত মুসা আলাইহিস সালাম আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, দয়া করে আপনি আমাকে একটু দেখা দিন, আপনাকে দেখতে আমার খুব ইচ্ছে। আল্লাহ তাআলা বললেন, তুমি তো আমাকে দেখতে পাবে না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি দেখতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন, তুমি বরং পাহাড়ের দিকে তাকাও, সেটি যদি স্বস্থানে স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। আল্লাহ তাআলা পাহাড়ে তার স্বীয় জ্যোতি প্রকাশ করলেন, ফলে পাহাড় ছিন্ন ভিন্ন হয়ে গেল আর মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। প্রকৃতপক্ষে এটি কোনো সাধারণ ঘটনা নয়। মহান রাব্বুল আলামিনের স্বীয় জ্যোতির সামান্য বিদ্যুৎ ছটা প্রকাশে মুহূর্তের মধ্যেই বিশাল তুর পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এ দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাম নিজেই অজ্ঞান হয়ে যান। বেশ কিছু সময় পর তার জ্ঞান ফিরে আসে। তিনি বুঝতে পারেন প্রকৃতই মহান আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। তবুও তিনি আল্লাহর কাছে আবারও ফরিয়াদ করে বলেন, হে মহামহিম ও পবিত্র সত্তা, আমি অনুতপ্ত হয়ে তোমার কাছে ফিরে এসেছি এবং মুমিনদের মধ্যে আমিই প্রথম। তখন আল্লাহ তাআলা বলেন, হে মুসা, আমি তোমাকে আমার রেসালত ও বাক্যলাভ দ্বারা মানুষের মধ্যে বিশিষ্টতা দান করেছি, সুতরাং যা দিয়েছি তা মজবুতভাবে গ্রহণ করো এবং কৃতজ্ঞ হও। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে চল্লিশ দিন অবস্থান করার নির্দেশ দেন। নির্দেশ মতো তিনি সেখানে অবস্থান করেন। এখানেই তার উপর নাজিল হয় তাওরাত কিতাব। তাওরাত কিতাব হচ্ছে কতগুলো ফলকের সমষ্টি, যাতে লেখা ছিল আল্লাহর পবিত্র বাণী। সেই তাওরাত কিতাবের অবতরণ সম্পর্কে আল কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি ফলকে তার জন্য সব বিষয়ের উপদেশ এবং সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলোকে শক্তভাবে ধরো এবং তোমার সম্প্রদায়কে তা উত্তমভাবে গ্রহণ করার নির্দেশ দাও। তুর পাহাড়ে ঘটে যাওয়া এসব ঘটনা হযরত মুসা আলাইহিস সালামের জীবনে এক মহা বিস্ময়কর দিক, যা দুনিয়ার কোনো মানুষ ইতোপূর্বেও দেখেনি, শোনেনি কিংবা কল্পনাও করেনি। তিনি বিশ্বজাহানের পালনকর্তা মহান আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন। পুরা দেহ মন দিয়ে তিনি শুনেছেন স্বীয় প্রভুর দৈববাণী, দেখেছেন তার নূরের তাজ্জালি। এভাবে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে ধন্য হলেন। তুবা প্রান্তরের ওই ঘটনা থেকে মুসা আলাইহিস সালাম কেবল নবী হলেন না, বরং তিনি হলেন কালিমুল্লাহ বা আল্লাহর সাথে বাক্যালাপকারী। যদিও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আল্লাহর সাথে কথা বলেছেন, কিন্তু দুনিয়াতে এভাবে বাক্যালাপের সৌভাগ্য কেবল হযরত মুসা আলাইহিস সালামেরই হয়েছিল। এর মাধ্যমে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বিশিষ্টতা দান করেছেন। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।